নমস্কার বন্ধুরা, আজ আমরা এক দেশ এক ভোট কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত এই প্রস্তাবের সমর্থনে আমরা আমাদের এখানে উপস্থিত বিশিষ্ট আইনজীবী এবং বিধায়ক শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মূল্যবান বক্তব্য রাখবেন, তার জন্য আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি, ভারত মাতা কি। এবং আমাদের যে মোবাইল আছে, বন্দে মাতরম।
বন্দে। এক দেশ এক নির্বাচন, এর যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তা কতটা সেটা আমাদের এই বর্তমান কেন্দ্রীয় সরকার অনুভব করেছে।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
এক দেশ এক নির্বাচন, ইংরেজি ভাষায় বলা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। এক দেশ এক নির্বাচন বলতে আমরা কি বুঝি সেটা প্রথমে খুব সংক্ষেপে বলে দেওয়া যায়। সেটা হচ্ছে নির্বাচন হবে, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচন এবং রাজ্যের বিধানসভাগুলোর নির্বাচন সব রাজ্যে একই দিনে, অর্থাৎ একই দিনে নির্বাচন হবে।